আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল। এখান থেকে খুব সুন্দর কিছু সুতি থ্রি পিস দেখাবো, আরামদায়ক। এখানকার থ্রি পিস দেখালে আমার প্রচুর প্রবলেম, ঠিক আছে, কারণ দেখালেই ভালো লাগে। এখানকার এত এত কালেকশন, মানে রেগুলার আমি এখান থেকে ড্রেস নিতেই থাকি, কারণ কটনের ড্রেস আমার রেগুলার ইউজের জন্য কমফোর্টেবল। সো আমি রেগুলার ইউজ করি। ভাইদের তো কালেকশন যেরকম সুন্দর, কোয়ালিটি ভালো, প্রাইসও রিজনেবল। তো ভাই ফার্স্টে কোনটা দেখাই? ভাই এই প্রিন্টে দিয়ে শুরু করি। এটা তো বাটিক প্রিন্ট না, বাট এটা কিন্তু সুতি, হ্যাঁ বাটিক না, এটা সুতির মধ্যে।
বাটিক করে দিবে।
এটা দেখুন, এটা হচ্ছে জামাটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটার সাথে আপনাদেরকে সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা সেম প্রিন্টের, আর হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স পাবে। এগুলো সব হচ্ছে কটন সুতির মধ্যে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এটা সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টের মধ্যে, বিশাল বড়। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার অফার প্রাইসে থাকবে পাঁচশো পঞ্চাশ করে,
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসগুলো মার্কেটে সাতশো আটশো করে সেল হয়, কোয়ালিটি ভালো, তারপর হচ্ছে কালার গ্যারান্টি, প্রাইস মাত্র সাতশো সরি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
রেগুলার প্রাইস আর কি সাতশো সাড়ে সাতশো এরকম। কালার দেখুন, এটা ব্ল্যাক কম্বিনেশন হবে, তারপর এটা অলিভ কম্বিনেশন হবে, তারপর এটা হবে স্কাই ব্লু কম্বিনেশন।
এই কালার
দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ।
ভাই এখন হচ্ছে এই ড্রেসটা একটু দেখে, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। কালার হবে মনে হয় কয়েকটা না, চারটা কালার এটার।
জি,
আচ্ছা, এটা চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা মূলত মাল্টি কালারের মধ্যে, কালারটাও খুব সুন্দর একটা কালার, মানে এটা মূলত মাল্টি কালার, গোল্ডেনের উপর বেস কালার, এটা অরেঞ্জ কম্বিনেশন। এটার সাথে আপনারা হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিবে, এটার ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টের হবে। আচ্ছা, হাতার কাপড়টা নিচে দেওয়া, সালোয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না থাকছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
পাঁচশো পঞ্চাশ,
এটা পাঁচশো পঞ্চাশ, সেম প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটার আর কি কালার আছে আমি দেখিয়ে দিব। এটা অরেঞ্জ কম্বিনেশন, দেন আরো যে কালার হবে সেগুলো মনে হয় এই যে, যেমন এটা হচ্ছে চকলেট কালার কম্বিনেশন, ঠিক আছে, একদম সুতির মধ্যে। আর একটা হবে রেড কালার কম্বিনেশন, আর একটা হবে মনে হয় ব্ল্যাক। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো,
পাঁচশো পঞ্চাশ করে। বা এই ড্রেসটা একটু, এটার এই গ্রিন কালারটা দেখান, এটারও চারটা কালার, এগুলো সব চারটা করে কালার পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, দাম পাঁচশো পঞ্চাশ। এটা দেখুন অনেক কাপড় দেওয়া, হাতার কাপড় কিন্তু আলাদা, ব্যাক সাইডও প্রিন্টের মধ্যে। আর এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, ওড়নাটা হবে বড় ওড়না, পাশাপাশি আছে প্রিন্টের, প্রিন্টের ওড়না আর কি। এটার দামটা পড়ছে
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাটা অনেক বড়, সেম পাঁচশো পঞ্চাশে। এটা সি গ্রিন কালার। নেক্সট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটা সি গ্রিন কালার আছে, দেন যেটা কালার থাকছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হবে হচ্ছে আপনার এই যে ওয়াইন কালারটা, আরেকটা হবে আপনার চকলেট কালার। দামটা একই পাঁচশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। আর নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এটা, এটার এই কালারটা দেখাই ভাব, হ্যাঁ মিষ্টি ব্ল্যাক কম্বিনেশন যেটা, এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর হিউজ কাপড় দেওয়া, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে আপনাদেরকে হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, এই যে এটার সাথে আপনার সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টের। এটার দাম কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা অনেক বড়, হ্যাঁ পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাবো এটার। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মিষ্টি কম্বিনেশন, তারপরে হবে ব্লু আর পেস্ট কালার কম্বিনেশন আছে এটা। আর এটা আরেকটা হচ্ছে গ্রিন আর ব্লু কম্বিনেশন, আর একটা হবে রেড কালার, আর এটা হচ্ছে বাসন্তী কম্বিনেশন। দাম পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে অনেকগুলো কালার, এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। সম্পূর্ণ ড্রেসটা হবে প্রিন্টেড, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটার সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, পাশাপাশি প্রিন্টের ওড়না। এই যে অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, এটার কালারগুলো দেখাচ্ছি। এটা মাস্টার্ড কালার আছে, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা, তারপরে হচ্ছে থাকবে ব্ল্যাক, আরো কালার আছে। আর একটা এই যে প্যারট, এটা হচ্ছে অলিভ গ্রিন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ না?
পঞ্চাশ টাকা।
সো নিতে হলে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।